আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি মিনি ড্রাগন কনডম। যেসব পুরুষের লিঙ্গটি ছোট চিকন, আপনারা চিন্তায় পড়ে গেছেন, আপনার লিঙ্গটাকে বড় করতে পারছেন না, বিভিন্ন ধরনের মেডিসিন সেবন করেন কিন্তু কাজ হয় না, আমরা কিন্তু নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন মিনি ড্রাগন কনডম। এই কনডমটি পরিধান করলে আপনার লিঙ্গ হবে লম্বা, মোটা, সাথে সাথে টাইম ডিউরেশন বৃদ্ধি পাবে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা হোল রয়েছে, নিচ দিয়ে একটি অন্ডকোষ ঢুকিয়ে দিতে হবে এবং ভিতর দিয়ে কিন্তু আপনার লিঙ্গটি পরিধান করতে হবে। এই যে কন্ডমটি, এটার মাথায় কিন্তু এক ইঞ্চি বাড়তি দেওয়া রয়েছে ভরাট করা, যেটা আপনার লিঙ্গকে লম্বা করতে সাহায্য করে। এটা কিন্তু খুবই সফট সিলিকন দিয়ে তৈরি হওয়ার কারণে কোনো রকম ক্ষতিকারক দিক নেই, আপনার সঙ্গে কিন্তু কোনো রকম ব্যথা অনুভব করবে না। আমাদের কাছে কিন্তু আরও রয়েছে mini dragon condom, jumbo condom, vibrator condom, love toy condom. আজকে আমরা এই ভিডিওটি দেখাবো লাভটয় কন্ডম এবং mini dragon condom. Love toy condom দেখতে পাচ্ছেন আমাদের হাতে। সেক্ষেত্রে যারা নতুন আমাদের চ্যানেলটিতে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন, বেল আইকনটি টিপে এবং লাইক দিয়ে সাথে থাকবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের কাছে লাভ টয় কন্ডম, এটাতে কিন্তু আপনার একটি হল থাকে, কোনো রকম লক সিস্টেম থাকে না। এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের এবং খুবই কার্যকরী। যাদের লিঙ্গটি খুবই ছোট, চিকন, লম্বা, বড়, মোটা, সবাই কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারে। ওয়ান ইন ওয়ান, এক কথায় সব ধরনের লিঙ্গের জন্য এই কন্ডমটি পারফেক্ট। ঠিক আছে, এই কন্ডমটি খুবই সফট এবং প্রত্যেকটা কন্ডমের গায়ে কিন্তু ভেইন দেওয়া রয়েছে, লিঙ্গ যেমন ভেইন দেওয়া থাকে অরিজিনাল। আর সামনে কিন্তু এক ইঞ্চি বাড়তি দেওয়া রয়েছে ভরাট করা। আপনার লিঙ্গ যদি হয় তিন ইঞ্চি, এটা কিন্তু পরিধান করলে লিঙ্গ হিসাবে চার ইঞ্চি।